আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি নাইমুল আছি আপনাদের সাথে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশ আফগানিস্তান সিরিজ নিয়ে। তো গতকালকে বাংলাদেশ এবং আফগানিস্তানের সাথে যে ম্যাচটা হয়েছিল, তো ম্যাচটা প্রথম দিকে বাংলাদেশ ভালো বোলিং করেছে, বোলিং নিয়ে আমার কোনো সে নাই। আর বাংলাদেশ ব্যাটিংও ভালো করছে, মানে ব্যাটিং ভালো করছে বলতে প্রথম দশ ওভারে রান ছিল হচ্ছে একশো ওয়ান সামথিং হয়তো, একশো ওয়ান সামথিং হয়তো রান ছিল। তো একশো এক রানের পরে আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম, বুঝছেন, আমি একটু ওয়াশরুমে গিয়েছিলাম। তো আসার পরে আমি ওয়াশরুমে জাস্ট তিন চার মিনিটের ব্যবধান, আমি আসার পরে দেখতে পেলাম যে বাংলাদেশের ছয় উইকেট নাই। তো ছয় উইকেট নাই দেখার পর আমি অবাক হলাম। ফার্স্টে আমি মানে চোখটা একটু ডলা দিলাম যে উইকেট টুইকেট নাই, বুঝলাম না কি হলো। তো পরবর্তীতে দেখতে পেলাম যে বাংলাদেশে ছয়টা উইকেট আসলেই পড়ে গিয়েছে এবং বাংলাদেশ কিন্তু ম্যাচটা প্রায় হারার পথে ছিল। এবং রিশাদ এবং লাস্টে যদি রিশাদ এবং হচ্ছে নুরুল হাসান সোহান, নুরুল হাসান সোহানের ব্যাটিং আমার ভালো লাগে না, কারণ এত কঠিন একটা মুহূর্তে যখন উইকেটের পতন ঘটছিল বারবার, তো নুরুল হাসান সোহান যেভাবে এসে প্রথম বলে একটা রিভার্স সুইপ মারার চেষ্টা করেছে, তো তার একটা দায়িত্বহীনতার পরিচয় সেখানে প্রকাশ পেয়েছে। এবং বাংলাদেশের যে মিডল অর্ডার ব্যাটসম্যান, আমি কোনো মিডল অর্ডার ব্যাটসম্যান বাংলাদেশে দেখি না, জাকির হোসেনকে কিভাবে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, জাকির অনিককে, সেটা আমি বোধগম্য নয় এই বিষয়ে আমি। তো জাকির হাসানের যে ক্যাপ্টেন্সি, সেই ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু আমি আমি খুবই অবাক, যে কারণ তার মধ্যে একজন দায়িত্বশীল ব্যাটসম্যান, সে যদি এভাবে তার উইকেটের পতন ঘটিয়ে আসে এবং শামীম হোসেন পাটোয়ারি, তারা তাদের ভিতরে কিন্তু উইকেটের দিকে রাখার মন মানসিকতা সেটাও কিন্তু নেই। তো পরিশেষে যদি কালকে যদি তানজিম সাকিব রান করতে পারেন, কালকে যদি সোহান এবং রিশাদ যদি না খেলতে পারতো, তাহলে কিন্তু এই জেতা ম্যাচটা আমরা কিন্তু হেরে যেতাম আফগানিস্তানের সাথে, পাকিস্তানের সাথে আমরা যেভাবে হেরেছিলাম, অল্প কিছু রানের টার্গেট, মাত্র দশ ওভারে একশো রান হয়েছিল, মাত্র ষাট বলে পঞ্চাশ বা পঞ্চান্ন রান এরকম লাগতো। তো এরকম ষাট বলে পঞ্চাশ পঞ্চান্ন রানের যে ইনিংসগুলো রয়েছে সেগুলো যদি বাংলাদেশ না করতে পারে, তাহলে আমি মনে করি না বাংলাদেশ টি টোয়েন্টি খেলার যোগ্য। এবং বাংলাদেশ টি টোয়েন্টিতে যে পরিবর্তনটা অবশ্যই দরকার সেটা হচ্ছে মিডল অর্ডার ব্যাটিং এর পরিবর্তন। কারণ মিডল অর্ডার ব্যাটার ব্যাটার যারা রয়েছে তারা কিন্তু মানে তাদের দায়িত্ব হচ্ছে ম্যাচটাকে ধরে খেলা, শেষ পর্যন্ত নিয়ে যাওয়া। কিন্তু বাংলাদেশ কিন্তু সেই কাজটা করতে পারছে না এবং মিডল অর্ডার ব্যাটিং এ যে একটি দায়িত্বহীনতা সেটা কিন্তু আবারও প্রকাশ পেয়েছে। তো আশা করি বাংলাদেশের মিডল অর্ডার ব্যাটসম্যানরা ঘুরে দাঁড়াবে এবং আমি মনে করি মিডল অর্ডার ব্যাটিংটা পুরোপুরিভাবে পরিবর্তন করা দরকার, তাহলে হয়তো বাংলাদেশ কিছু একটা করতে পারবে। Bangladesh will be the best team if Bangladesh will change the middle order batsman. Thank you so much.